আজকের বিষয় ওয়েভ ট্রাপ কি, এর মাধ্যমে কি করা হয় সেই সম্পর্কে জানব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রশ্ন, ওয়েভ ট্রাপ কি? উত্তর, সাবস্টেশনে ব্যবহৃত ক্যারিয়ার সরঞ্জামাদির মধ্যে ওয়েভ ট্রাপ অন্যতম একটি ডিভাইস, যার মাধ্যমে ট্রান্সমিশন লাইনের ওয়েভকে ফিল্টার করা হয়। ওয়েভ ট্রাপ কেন ব্যবহৃত হয়? উত্তর, বিভিন্ন টেলিফোন কোম্পানিগুলো বৈদ্যুতিক ট্রান্সমিশন লাইন ব্যবহার করে তাদের কমিউনিকেশন রক্ষা করে। পাওয়ার লাইনের মাধ্যমেই কমিউনিকেশন হাই ফ্রিকোয়েন্সিও পাঠানো হয়। পরবর্তীতে এই ওয়েভ ট্রাপ দিয়ে কমিউনিকেশন ফ্রিকোয়েন্সি আলাদা করা হয় এবং শব্দশক্তিতে রূপান্তর করা হয়। সেই শব্দ শক্তি টেলিফোন বা যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করে। ওয়েভ ট্রাপ হাই ফ্রিকোয়েন্সিকে ফিল্টার করে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।